বড়দিনের দিন গভীর রাতে দীঘার অদূরে রামনগর ১ নম্বর ব্লকের বলকবার বাজারে রাতে ঘটল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। আগুনে ভস্মীভূত পরপর দুটি মিষ্টির দোকান সহ একটি স্টেশনারি দোকান। গভীর রাতে দমকলকে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগে সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। জানা গিয়েছে, অগ্নিকাণ্ডের ঘটনায় মিষ্টি দোকানে থাকা দুটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হওয়ার পাশাপাশি দুটি মিষ্টি দোকানে থাকা প্রায় ৭টি ফ্রিজ পুড়ে ছাই হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। ঘটনায় কয়েক লক্ষ টাকার জিনিস ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। দোকানে এক কর্মী জানান, ভোর রাতে মানুষের চিৎকার শুনে তারা ছুটে আসেন। এসে দেখেন পুরো দোকানটাই আগুন জ্বলছে। নিজেরা জল দিয়ে নেভানোর চেষ্টা করতে ব্যর্থ হলে দমকলকে খবর দেয়। পরবর্তী সময়ে দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তার আগে তিনটি দোকান পুরোপুরিভাবে আগুনে ভস্মীভূত হয়ে গেছে।
এসে দেখি যে মোটামুটি গ্যাস সিলিন্ডার বাস্ট হলো, তারপরে যে নারকেল গাছে আগুন জ্বলছে, পাশে যে যাওয়া যাচ্ছে না, এইভাবে।
হুম হুম হুম। আচ্ছা, পুরো দোকানটাই তখন আগুন লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তখন 3:30 আমরা আসছি।
রাত কটা হবে তখন? আচ্ছা, দমকলে খবর দেন তারপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3টার সময় খবর দেওয়া হয়েছে, ওনারা মানে 25-এ বা 30-এ ঢুকেছে।
তারপরে এসে নেভানো। আচ্ছা, কটা মতন দোকানে আগুন লেগেছে এখানে? দুটো মিষ্টি দোকান।
আড়াই মানে 2টোর সময় লোক গেছে, মোটামুটি বলছে যে 2:30 থেকে মানে 3টার সময় যদি লোক আসে কাঁথি যাওয়ার জন্য, সেই প্রথমে দেখে খবর দিয়েছে।
হুম হুম। মিষ্টি দোকানটা কাদের ছিল মূলত এখানে?
হরিপদ নায়ক।
আপনারা কখন জানতে পারলেন?
আমরা 3টার দিকে জানতে পারি,
আর আচ্ছা, এসে দেখলেন কি পরিস্থিতি কি পুরো?
দাউ দাউ করে জ্বলছে।
আচ্ছা, তারপরে দমকলকে খবর দিয়েছিলেন আপনারা?
দমকলকে খবর দিল, দুটো দমকল এলো।
আগুন নিভিয়েছে। কত কত টাকা জিনিস ক্ষতি হয়েছে বলে মনে করছেন?
সে তো হিসাব আপাতত 15 লাখ মতন টাকার তো জিনিস ছিল।
ফ্রিজ কটা ছিল এখানে?
5টা, একটা এসি ফ্রিজ, 5টা ফ্রিজ, একটা এসি ফ্রিজ, Micro oven.
হুম হুম। আচ্ছা।
এবার তেল ভরার চিন্তা ছাড়ুন, বাড়িতে নিয়ে আসুন ইলেকট্রিক গাড়ি আর ভুলে যান বারবার পেট্রোলের দাম বাড়ার সমস্যা। বাড়িতেই চার্জ করুন আর ঘুরে বেড়ান এদিক ওদিক। আপনাদের এলাকায় কবিতা অটোমোবাইল অত্যাধুনিক প্রযুক্তির লিথিয়াম ব্যাটারিযুক্ত গাড়ি দিচ্ছে আপনাদের জন্য একদম সহজ মূল্যে। এম্পিয়ার কোম্পানির গাড়িগুলিতে রয়েছে অ্যাডভান্স স্মার্ট ফিচার, দ্রুত চার্জিং এবং অসাধারণ মাইলেজ। আপনি একবার চার্জ করলেই 120 কিমি পর্যন্ত যেতে পারবেন। সঙ্গে থাকছে 5 বছরের গ্যারেন্টি। আপনার মনের মতো বিভিন্ন রঙের গাড়ি পেয়ে যাবেন কবিতা অটোমোবাইলে। বড়দিন ও নতুন বছরের ধামাকা অফার চলছে, তাই তাড়াতাড়ি চলে আসুন এম্পিয়ার কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার কবিতা অটোমোবাইল, নাচিন্দা বাজার, কাঁথি, পূর্ব মেদিনীপুর। এছাড়াও আমাদের অন্যান্য শাখাগুলি হল রামনগর, মাধাখালী ও মংলামাড়ু। পুরনো পেট্রোল গাড়ি এক্সচেঞ্জ করারও সুবিধা রয়েছে আমাদের এখানে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.